বাঙালির বেড়ানোর অন্যতম পছন্দের ডেস্টিনেশন হল উড়িষ্যা।
হাওড়া স্টেশন ভ্রমণে বেরিয়েছি আমরা দুজন।
7 ঘন্টা নয়, 7 ঘন্টারও বেশি।
7 ঘন্টার বেশি লেট।
আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের গল্পটা শুরু করি। গল্পটা শুরু হয়েছিল বেশ অনেক দিন আগে, তার কিছু ঝলক রয়েছে এই পর্বে। আসুন দেখে নিই।
বেড়াতে নেপাল। নেপাল এখন হবে না, মে মাসে। দাঁড়াও, হ্যাঁ এই নন্দিতা কোথাও বেড়াতে চলো। কোথায় যাবে?
চলো চলো,
তুই যাবি? কোথায় যাবি?
তোমরা যেখানে নিয়ে যাবে।
জাহান্নামে?
একদম চোখ বন্ধ করে চলে যাবো তোমার সঙ্গে।
তাই জাহান্নামে
একদম দেখে আসি কেমন জায়গাটা।
পাহাড় জঙ্গল নদী সব থাকবে।
পাহাড়েই ভালো, পাহাড় পাহাড় থাকবো।
পাহাড়ে পাহাড়টা বেশি প্রেফারেন্স আমাদের।
হ্যাঁ, সবই থাক, সবই থাক।
না, পাহাড় জঙ্গল নদী সব থাকবে,
সবই থাক, সবই থাকলে হয়ে যাবে।
তাহলে এ মাসেই টিকিট কাটি? তুই আছিস তো? আচ্ছা ঠিক আছে।
সময়টা পুজোর ঠিক আগে। ঠিক হলো বেড়াতে যাব। গৌরিকা, রশ্মিতা ও কাজরির পরীক্ষার পরে আমরা কোথাও যাব। সেই মতো ডেস্টিনেশন ঠিক হলো কলকাতার খুব কাছে উইকেন্ডে আমরা যাব বালাসোর। বালাসোরকে কেন্দ্র করে ঘুরে বেড়াবো বিভিন্ন জায়গায়। টিকিট কাটলাম প্রায় 3 মাস আগে। তারপরে একদিন চলে গেলাম গড়িয়াহাটে। গৌরিকা রশ্মিতার টেস্ট পরীক্ষার প্র্যাকটিক্যাল চলছে। ওদের স্কুলে পৌঁছে আমি গেলাম গড়িয়াহাট। বেশ কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, প্রয়োজনীয় তো বটে, তার সাথে যুক্ত হয়ে গেল বেশ কিছু অপ্রয়োজনীয় জিনিসপত্র। বেড়াতে যাব আর গড়িয়াহাট যাব না, তা কি আবার সম্ভব আমার পক্ষে? তাই চলে গিয়েছিলাম। লিপস্টিক, কানের দুল, খুচখাচ আরও অনেক কিছু নিয়ে নিলাম ম্যাচিং ম্যাচিং করে।
কিন্তু জানেন, আসল কাজটা এখনও বাকি। 19শে ডিসেম্বর আমরা বাড়ি থেকে রওনা দেব বালাসোরের উদ্দেশ্যে। আজকের 18ই ডিসেম্বর রাত 12টা 20। এখনও পর্যন্ত আমাদের লাগেজই গুছানো হয়নি। কাজের চাপ এত বেশি ছিল, তাই জন্য লাগেজটা গুছিয়ে ওঠা হয়নি। রাত 12টার পরে আমি গৌরিকা রশ্মিতা বসলাম লাগেজ গোছাতে। এখন অনেকেই মনে করতে পারেন মেয়েরা উচ্চ মাধ্যমিক দেবে, সামনে শিওরে পরীক্ষা, আর আপনারা বেড়াতে যাচ্ছেন। কি বলুন তো, বেড়ানোটা একটা রিফ্রেশমেন্ট। বেরিয়ে আসলে ওদের মাইন্ডটা রিফ্রেশ হবে, পড়াশুনোয় আরও মনোযোগী হতে পারবে, এটা আমি মনে করি।
জন যাচ্ছি, সবাই খাবার নিচ্ছে, আমি একটু তরকারি বানাচ্ছি, আমি একটু আলু কষা করে নিচ্ছি, আর গৌরিকা রশ্মিতার ভাত করেছি, আর আমার শাশুড়ি মা আমার পরোটা বানিয়ে দিয়েছে, ওই খেয়ে বেরিয়ে যাব। প্রচুর খাবার দাবার এই ট্রিপে আমাদের।
আলু কষা হয়ে গেছে, চলুন গুছিয়ে নিই। তার আগে চায়ে একটু চুমুক দিতে হবে। সব কিছু গুছিয়ে রেডি। এবারে আমরা দুগ্গা দুগ্গা বলে বাড়ি থেকে রওনা দেব। বাড়ির বাইরেও বেরিয়ে গেছি, ঠিক সেই সময় একটি মেসেজ ফোনে রেলওয়ে থেকে পাঠিয়েছে, 1টা 25-এর পরিবর্তে আমাদের ট্রেন বিকেল 5টা 35-এ ছাড়বে। কিন্তু ওই যে বাঙালি কাউকেই বিশ্বাস করে না, রেলকেও বিশ্বাস করলো না। তারা যথাসময়ে চলল হাওড়ার উদ্দেশ্যে। আমাদের ট্রেন ঢুকছে শিয়ালদা স্টেশনে। হাতে সময়টা অনেকটাই ছিল, তাই আমরা আর গাড়ি না করে ট্রেনে করেই পৌঁছালাম শিয়ালদা স্টেশনে। ট্রেন দিল শিয়ালদা স্টেশনের 20 নম্বর প্ল্যাটফর্মে। সবাই এসে দাঁড়িয়ে গেছে, সবার মুখে হাসি। চলুন এরপরে কি ঘটতে চলেছে সেই গল্পই নিয়ে আপনাদের কাছে আসছি। এখন আমাদের একটা কাজ, স্টেশন থেকে বেরিয়ে দুটো ট্যাক্সি নিতে হবে। প্রিপেড থেকে ট্যাক্সি নেব, আর এমনি ট্যাক্সি না নেবেন না, যাত্রী সাথী থেকেই ট্যাক্সি নেবেন, খরচাটা কিন্তু অনেকটা কম পড়বে। আর এমনি দালাল থেকে ট্যাক্সি নিলে খরচটা কিন্তু অনেক বেশি পড়ে। যাই হোক, দুটো ট্যাক্সি নিয়ে নিলাম আর আমরা এখন যাচ্ছি হাওড়া স্টেশনের দিকে।
সবার মনে ভীষণ খুশি, বেড়াতে যাচ্ছি বলে কথা, খুশি তো হবেই, বিশেষত ছোটগুলো, ওদের মনে তো আর আনন্দ ধরে না। বই পাড়ার পাশ থেকে যাচ্ছি এখন। জ্যামে আটকালাম বেশ কিছুক্ষণ। আর ওই দেখুন চলে এসেছি হাওড়া স্টেশনের কাছে। ওই যে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, মা গঙ্গাকে নমস্কার করলাম। হাওড়া ব্রিজ সবসময়ই আমার ভীষণ পছন্দের, তাই কিছুটা ক্যাপচার করেই নিলাম। এসে গেছি আমরা স্টেশন ক্যাম্পাসের মধ্যে। চলুন ট্যাক্সি থেকে নামি, লাগেজগুলোকেও নামাই। কিন্তু এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি আমাদের আরেকটি ট্যাক্সি। কি জানে কোথায় গেল, দেখি দাঁড়ান ফোন করি। আরও 15-20 মিনিট ওরা জ্যামে কাটিয়ে এসে পৌঁছালো হাওড়া স্টেশনে। চলুন এবারে ভিতরে যাওয়া যাক। 3:30-এর বেশি বেজে গেছে, খিদেটাও কিন্তু সবার পেয়েছে, তাই ফুড প্লাজাতে আমরা চলে এসেছি। বিভিন্ন ধরনের খাবার রয়েছে, সেগুলো দেখছি। আর এই দেখুন গৌরিকা রশ্মিতা খাবার কিনতেই চলে এসেছে। বার্গার, মোমো, আরও অনেক কিছু খাবার কেনা হলো সবার জন্য। খিদেটা যে শুধু ওদের পেয়েছে তা কিন্তু নয়, আমাদেরও পেয়েছে।
দে। এখানে আবার কাজুরির হাতের জাদু আছে, কাজুর হাতের জাদু। এই একটা একটা করে তুমি প্লেট সাজাও, আমি একটা একটা করে সার্ভ করি। আগে আমি এনাক্ষীর ছেলে দুটোকে দিয়ে আসি। এটা স্পেশাল শেফের রান্না, শেফ ঋতু। চল দিয়ে আসি, দে আগে ওটা আমি দিয়ে আসি।
ফোনটা দিয়ে দে, ফোনটা দিয়ে দে।
না না ফোন থাক, ফোন তো ওদের অঙ্গ জীবনে।
হাওড়া স্টেশনে রয়েছি।
ট্রেনে থাকার কথা ছিল এতক্ষণ, কিন্তু জনশতাব্দী এক্সপ্রেসে আমাদের টিকিট। তো প্রথমে 1:25-এ ট্রেনটা ছিল। প্রথম আমাদের মেসেজ আসলো ট্রেনটা লেট রয়েছে এবং 5:35-এ ছাড়বে। আর এই সবে মেসেজ এলো যে 7টায় ছাড়বে। জানি না এরপরে কি মেসেজ আসবে।
তো আমরা অপেক্ষা করছি, দেখা যাক কি হয়। সেরকম হলে জগন্নাথে জেনারেলে টিকিট কেটে যাব, কারণ বাচ্চাগুলো সব আশা করে আছে। দেখা যাক কি হয়, তবে যাচ্ছি, কনফার্ম যাচ্ছি, যেভাবেই হোক আমরা যাচ্ছি।
আমরা তো তাও বিকেল 3টে নাগাদ এসে পৌঁছাই হাওড়া স্টেশনে, কিন্তু অনেক মানুষই 12টা থেকে বসে আছে। চোখে মুখে সবার বিরক্তির ছাপ, আর ভালো লাগছে না। ট্রেন আবার রিশিডিউল হলো, 5টা 35-এর পরিবর্তে ট্রেন ছাড়বে বলছে সন্ধ্যা 7টায়। দেখা যাক কি হয়। জানেন, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই বেড়াতে যাই হাওড়া থেকে, আসি ট্রেনে উঠি চলে যাই, কিন্তু স্টেশনটাকে দেখা হয়নি কখনো। আর এই দেখুন, জনশতাব্দী দিয়েছে কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার দেয়নি। অনেক ট্রেন কিন্তু দক্ষিণ শাখায় ক্যান্সেলও রয়েছে। যাই হোক, যেটা বলছিলাম, আজকের ঘুরে ঘুরে পুরো স্টেশনটা দেখলাম। কিছুটা আমার মুঠোফোনে বন্দি করেছি, কিন্তু বেশিরভাগটাই নেওয়া হয়নি। সবাই কিন্তু খুব ক্লান্ত, কতক্ষণ আর বসা যায় ঘোরা যায়, তাই পুতুল নাচের রীতিকথা নিয়ে আমি একটু বসে পড়লাম। বেড়াতে যাওয়ার সময় একটা করে গল্পের বই নিয়েই নিই। এবারে নিয়েছিলাম মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা। গৌরিকা স্কুলের বুক ফেয়ার থেকে এই বইটি আমায় এনে দিয়েছিল। সেটা কিছুটা তো পড়া হয়েছে, কিছুটা শেষ করলাম হাওড়া স্টেশনে বসে। রাতের খাবারটা এবারে কিনতে হবে। আমরা গেলাম ফুড প্লাজাতে। 8 প্যাকেট বিরিয়ানি কিনে নিলাম। বালাসোর ছিল আমাদের ফিমেল ট্রিপ। ভুল বললাম, এই দুজন কিন্তু মেল ক্যান্ডিডেট। এত বড় মেল ক্যান্ডিডেট, কেউ মানছিলই না আমাদের সাথে কোনো মেল আছে। আর এই ম্যাডামরা সারাটাক্ষণ ফোন নিয়েই ব্যস্ত ছিল, নইলে কিন্তু আমাদের বিরক্ত করতে এরাও ছাড়তো না। যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্য। আবার দেখুন আমার দিকে দুজনে দেখছে কেমন।
আরে মিস্টার পান্ডাও এসে গেছে দেখছি। ট্রেন লেট, তাই মেয়েদের সাথে দেখা করতে চলে এসেছে। অ্যাট লাস্ট 8টা বাজে এখন। 8টার সময় ট্রেনটা ডিসপ্লে বোর্ডে দিল। 19 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আসছে। চলুন এগিয়ে যাই। সবার মুখে মিশ্র একটি ছাপ দেখা যাচ্ছে, এক ক্লান্তির আর দুই আনন্দের, অনেকদিন পর বেড়াতে যাওয়ার আনন্দের। যাই হোক, ট্রেন অবশেষে ক্যান্সেল হলো না। আমরা তো ভাবছিলাম ট্রেন ক্যান্সেল না হয়ে যায়। দেখা দিল জনশতাব্দী এক্সপ্রেস। যাই হোক, আমাদের সারথি ঢুকছে 19 নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা ট্রেনে করে যাব বালাসোরে। সমস্ত গল্প নিয়ে আসছি পরবর্তী পর্বগুলোতে। আজকের এইটুকু। আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে নতুন একটি পর্বে। চলুন তার আগে ট্রেনে উঠি। আমাদের টিকিট ছিল সেকেন্ড সিটিংয়ে, কোচ নাম্বার D2। ভাড়া পড়েছিল জনপ্রতি 110 টাকা করে। 25 থেকে 32 ছিল আমাদের সিট। লাগেজগুলোকে অ্যারেঞ্জ করে নিলাম। ট্রেন ছাড়ার সময় হয়ে এসছে। মিস্টার পান্ডা বাড়ি যাচ্ছে। যেতে যেতে অনেক কিছু বলে গেল, আবার কিছু একটা বলবে বলে পিছন ঘুরেছিল। যাই হোক, না বলেই চলে গেল। দেখা হবে নতুন পর্বে। নমস্কার।